আসসালামু আলাইকুম। আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের মন মানসিকতা আল্লাহর রহমতে খুবই ভালো। তারা চায় সমাজের জন্য কিছু করার জন্য, তাদের আশেপাশে মানুষগুলোর জন্য কিছু করার জন্য, সমাজের জন্য কিছু করার জন্য, পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কিছু করার জন্য, হতদরিদ্র মানুষগুলোর জন্য কিছু করার জন্য। কিন্তু আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে ভালো কিছু করতে গেলে টাকা লাগে। আসলে এই ধারণাটা পুরোপুরি ভুল না। প্রথম কথা হচ্ছে কিছু ভালো কাজ আছে যেগুলো করতে গেলে অবশ্যই টাকা লাগে, অবশ্যই টাকা লাগে। যেমন আপনি যদি আমাদের কোনো দরিদ্র পরিবারের, আমাদের কোনো একটা গরিব বোন যার বিয়ে হচ্ছে, ওনার পরিবারের টাকা পয়সা খরচ চালানোর সামর্থ্য নেই, আপনি চাইলে আমাদের ওই বোনের বিয়ের খরচ যদি দিতে চান তাহলে আপনার একটা টাকা লাগবে। আমাদের কোনো ভাই অথবা কোনো বোন টাকার অভাবে পড়ালেখা করতে পারতেছে না, তার শিক্ষার দায়িত্ব যদি আপনি নিতে চান তাহলে ওখানে টাকা পয়সা খরচের ব্যাপার স্যাপার আছে। এছাড়া আরো অনেক ভালো কাজ আছে যেগুলো করতে গেলে টাকা লাগে। যেমন ধরুন আপনি কোনো একটা এতিমখানায় বা কোথাও খাওয়াবেন, এর জন্য আপনার টাকা টাকা লাগে। অর্থাৎ কিছু কিছু জায়গায় ভালো কাজ করতে গেলে অবশ্যই টাকা লাগে, এটা শতভাগ সত্য কথা। কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলা আমরা বিনা পয়সায় করতে পারি, একদম বিনা পয়সায়। একটা একটা করে বলি, আমি আমার মনে যেগুলো এসেছে সেগুলাই বলবো। এর বাহিরেও আরো অনেক কাজ থাকতে পারে যেগুলো টাকা ছাড়াও করা যায়। যদি আমি কোনোটা এড়িয়ে যাই আপনারা চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যেমন আপনি কাউকে একটা ভালো পরামর্শ দিতে দিতে চান, কোনো একটা ব্যাপারে কারো পরামর্শ দরকার, একটা ভালো পরামর্শ যদি আপনার মাথায় থাকে আল্লাহর রহমতে আপনি তাকে বিনা পয়সায় দিতে পারেন। কেউ একজন কোনো একটা পড়ালেখার টপিক বুঝতেছে না, আপনি যদি ওই টপিকটা যদি আপনি নিজে বুঝে থাকেন এবং তাকে যদি ওই টপিকটা বুঝিয়ে বলার মতো সামর্থ্য আল্লাহর রহমতে আপনার থাকে, তাহলে আপনি বিনা পয়সায় তাকে কি এই টপিকটা বুঝিয়ে দিতে পারেন, টাকা পয়সা লাগে না। কারো রক্ত প্রয়োজন, আপনি রক্তদান করতে পারেন, রক্তদান করতে টাকা লাগে না। আপনি এলাকায় ধরুন ধরুন এলাকায় আপনার কোন একটা কাজ, যেখানে ধরুন আপনার ধরুন একদম সহজ কথা বলি, ধরুন আপনি এলাকা পরিষ্কার করবেন, এলাকা পরিষ্কার করবেন, এলাকা পরিষ্কার করার জন্য অথবা বিভিন্ন পরিচ্ছন্নতা কাজের জন্য যদিও পরিচ্ছন্নতা কর্মী থাকে, পরিচ্ছন্নতা কর্মী থাকে, কিন্তু বিভিন্ন অকেশনে বিভিন্ন অকেশন আছে যেগুলোতে ভলান্টিয়ার হিসাবে কি লোকজন নেওয়া হয় কাজ করার জন্য। আপনি ওই কাজে অংশগ্রহণ করতে পারেন, আপনার কোনো টাকা লাগবে না। শুধু একটা ভলান্টারি না, বিভিন্ন ভলান্টারি কর্মকাণ্ড আছে যে কর্মকাণ্ডগুলো স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবামূলক কর্মকাণ্ড, যেগুলো করতে আপনার কোনো টাকা পয়সা খরচ হয় না।
আপনি কোনো একটা এতিমখানা কিংবা কোথাও বিনা পয়সা পড়াতে পারেন, বিনা পয়সায় পড়াতে পারেন, এর জন্য টাকা লাগে না, এর জন্য টাকা লাগে না। একজন মানুষ, একজন একজন অসুস্থ মানুষ, আপনার এলাকার একজন অসুস্থ মানুষ, তাকে আপনি দেখে আসতে পারেন, তার খবরাখবর রাখতে পারেন, এটার জন্য টাকা লাগে না। একজন মানুষ, একজন মানুষের হঠাৎ চিকিৎসা সেবা প্রয়োজন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন, হাসপাতালে নেওয়ার খরচটা সেই দিবে, কিন্তু নিয়ে যাওয়ার মতো মানুষ পাওয়া যাচ্ছে না। ধরুন কেউ একজন স্ট্রোক করলো হঠাৎ করে, হ্যাঁ, এখন হঠাৎ করে স্ট্রোক করার পর তাকে কয়েকজনে মিলে আপনার অ্যাম্বুলেন্সে উঠানো পর্যন্ত কয়েকজন লোক লাগবে, তারপর ওখানে হাসপাতালে নিয়ে ভর্তি করানো পর্যন্ত পর্যন্ত কয়েকজন লোক লাগবে। এগুলো সবগুলো খরচ ওই ফ্যামিলি বহন করবে, কিন্তু ওই যে ওই মুহূর্তে যে লোকগুলো লাগবে, আপনি যদি ওই লোকগুলোর মধ্যে একজন হয়ে যান, আপনি যদি গিয়ে ওই লোকটাকে অ্যাম্বুলেন্সে তোলার সাথে সাহায্য করেন, ওই লোকটাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে হাসপাতালে অ্যাডমিট করার ক্ষেত্রে সহযোগিতা করেন, ওইখানে টাকা লাগে না। কোনো একটা কোনো কোথাও কেউ কোনো কেউ কোথাও ধরুন কেউ হয়রানির শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, আপনার যদি সক্ষমতা থাকে, ধরুন বিষয়টা এমন যে আপনি চাইলে তাকে ওই হয়রানি থেকে কি আল্লাহর রহমতে মুক্তি লাভের জন্য সহযোগিতা করতে পারবেন, ওখানে টাকা লাগে না, ওখানে টাকা লাগে না। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে তাকে উপকার করতে গেলে আপনি নিজে ভোগান্তিতে পড়বেন, তাহলে আপনার যাওয়া না যাওয়ার সিদ্ধান্তটা আপনার। কিন্তু যদি এরকম হয় যে আপনি এমন একটা মানুষ যে ওখানে গেলে ওই লোকটা হয়রানির হাত থেকে বেঁচে যাবে আল্লাহর রহমতে আপনার উসিলায়, তাহলে আপনি ওখানে বিনা পয়সায় গিয়ে তাকে সহযোগিতা করতে পারেন। এরকম আরো অনেকগুলো কর্মকাণ্ড আছে যেগুলো আপনি বিনা পয়সায় করতে পারেন। তারপরে এবার আসেন, খুব অল্প খরচে আপনি কিছু স্বেচ্ছাসেবক সমাজসেবামূলক কাজ করতে পারেন, খুবই অল্প খরচে। যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, আপনি অল্প খরচে কিছু গাছ লাগাতে পারেন। তারপর আপনার বৃক্ষরোপণ কর্মসূচি করতে পারেন, অল্প খরচে করতে পারেন। তারপর ধরুন আপনারা আপনি কাউকে আপনারা কয়েকজন মিলে আপনারা কয়েকজন মিলে একটা সংগঠন করলেন, সংগঠন করে কাউকে পড়ালেখার ব্যাপারে ধরুন আপনি দুইটা স্টুডেন্টের দরিদ্র স্টুডেন্টের পড়ালেখার খরচ দায়িত্ব নিলেন, যার মাসে খরচ পড়বে দুইটা স্টুডেন্টের মনে করেন পাঁচ থেকে ছয় হাজার অথবা এরকম যেরকমই পড়ুক। আপনাদের যদি দশজন সদস্য থাকে তাহলে খুবই অল্প খরচে, মাসে খুবই অল্প খরচে আপনি ওই কাজটা করতে পারবেন, ওই কাজটা করতে পারবেন। তারপর রক্তের গ্রুপ নির্ণয়, রক্তের গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে ধরুন আপনি খুব কম খরচে আপনি যদি মেডিসিনগুলো নিয়ে আসতে পারেন রক্তের গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে, প্লাস পাশাপাশি একজন ডাক্তার, একজন ডাক্তার ওই ডাক্তারটাকে যদি আপনি বলেন যে ভাই দেখেন আমরা একটা একটা সামাজিক প্রোগ্রাম, আপনি রক্তের গ্রুপগুলো নির্ণয় করে দেন, আমরা আপনাকে একটা সম্মানে দিব, তবে হয়তো তত বেশি দিতে পারবো না, তত বেশি দিতে পারবো না, মোটামুটি একটা আমরা স্বল্প একটা সম্মানে দিব, এটা একটা সামাজিক কাজ ভাই, একটু আমাদেরকে হেল্প করেন। দেখবেন কোনো না কোনো ডাক্তার আপনাকে হেল্প করবে। আপনি খুবই অল্প খরচে রক্তের গ্রুপ নির্ণয়ের কাজটা করতে পারেন। তবে রক্তের গ্রুপ নির্ণয়ের কাজটা আপনি নিজে করতে যাবেন না। আপনি রক্তের গ্রুপ নির্ণয়ের জন্য মেডিসিন, যে মেডিসিনগুলো লাগে অথবা যে যে ম্যাটেরিয়ালসগুলো লাগে সেই ম্যাটেরিয়ালস সবগুলো আপনি সংগ্রহ করার কাজ ওইটা করতে পারেন। কিন্তু আপনি রক্তের গ্রুপ কিভাবে নির্ণয় করা করতে হয় সেটা যদি আপনি জানেন তাহলে আপনি করেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি রক্তের গ্রুপ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আপনি না জানেন তাহলে আপনি এই রিস্ক নিয়েন না। হ্যাঁ, ধরুন আপনাকে কেউ একবার দেখিয়ে দিল, আপনি একবার ভালোভাবে শিখলেনও না, জাস্ট আপনাকে একবার দেখিয়ে দিল, ওই একবারের উপরে কি আপনি নিজেকে নিজে চালাক মনে করে রক্তের গ্রুপ নির্ণয় করতে যাচ্ছেন, ওই বোকামি করবেন না। যদি আপনি খুব ভালোভাবে কোনো ডাক্তারের তত্ত্বাবধানে থেকে যদি আপনি রক্তের গ্রুপ নির্ণয় করাটা শিখেন, হ্যাঁ, তাহলে আপনি নির্ণয় করেন, সমস্যা নেই, নির্ণয় করেন, সমস্যা নেই। কিন্তু আমি আবারও বলছি, যদি আপনি না পারেন তাহলে আপনি নিজের কাঁধে এ দায়িত্ব নেবেন না। আপনি কোনো একজন ডাক্তারকে গিয়ে যদি বলেন যে আমরা একটা সামাজিক কাজ করতে চাচ্ছি, স্যার আপনার কোন দিন সময় হবে বলেন, অথবা স্যার আগামী শুক্রবার করতে চাচ্ছিলাম, স্যার একটু যদি স্যার একটু যদি সহযোগিতা করতেন তাহলে আমি আমাদের অনেক উপকার হতো। মানুষকে আমরা কি ফ্রিতে ব্লাড গ্রুপ রক্তের গ্রুপ নির্ণয়ের কাজ করে দিচ্ছি, আপনি যদি একটু আমাদের সহযোগিতা করতেন, দেখবেন ওই ডাক্তার মানবিক কারণে হলো স্বল্প স্বল্প মাত্র ফিতে, নামমাত্র একটা ফিতে, এমনকি এমন হতে পারে যে ওই ডাক্তার একদম বিনা খরচও করে দিতে পারে। অনেক ডাক্তার আছে আল্লাহর রহমতে যারা অনেক সামাজিক কাজ করে থাকে আল্লাহর রহমতে। তো এই কাজগুলো আপনি অনেক কম খরচে করতে পারেন। তারপর ধরুন আমাদের সমাজে কেউ অর্থাৎ বিভিন্ন কাজ যেগুলো, অথবা আমাদের সমাজে কেউ কোনো কারো কোনো এমন, যেটা বলতে চাচ্ছিলাম, কারো এমন কোনো সহযোগিতা প্রয়োজন যেটা যে সহযোগিতা আপনি বিনা খরচে কিংবা খুব স্বল্প খরচে করতে পারবেন, সেই কাজটা আপনি করতে পারেন। আপনি যদি আপনার যদি টাকা পয়সা থাকে, অনেক বেশি টাকা পয়সা যদি আপনার থাকে, আপনার হাতে যদি অনেক বেশি টাকা পয়সা থাকে, টাকা পয়সা খরচ করে করার মতো বড় বড় প্রোগ্রাম করা, সামাজিক কাজ করার মতো সক্ষমতা থাকে, আপনি যদি করতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার হাতে টাকা নাই, টাকা না থাকলেও যে কাজগুলো করা যায়, আমি কয়েকটা বললাম মাত্র, এরকম আরো অনেক কাজ আছে। যেমন আমি একটা এতিমখানায় প্রায় সাড়ে চার বছর বিনা পয়সায় পড়িয়েছি, বিনা পয়সায় পড়িয়েছি। তারপর আমার যে কোচিংটা আছে, এই কোচিংয়ে আমি বেশ কয়েকজন শিক্ষার্থীকে একদম বিনা পয়সায়, তারপর কিছু শিক্ষার্থীকে খুব কম টাকায়, কিছু শিক্ষার্থীকে আমার যে ফি তার অর্ধেক ফিতে, অর্থাৎ বিনা পয়সায় পড়িয়েছি, অর্ধেক টাকা পড়িয়েছি, অর্ধেক টাকার কমেও পড়িয়েছি। এটা আমার কোচিংয়ের কোচিংয়ের কথা বলছি। আর একটা এতিমখানায় আমি সাড়ে চার বছরের বেশি, দু হাজার উনিশে ফেব্রুয়ারি থেকে দু হাজার তেইশের মে পর্যন্ত চার বছরের বেশি সময় আমি একদম ফ্রিতে পড়ালেখা করিয়েছি। অর্থাৎ একটা টাকাও কিন্তু আমি নিই নাই, অর্থাৎ বিনা খরচে আমি এই কাজগুলো করেছি। এছাড়াও আমি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলাম, প্রায় দশটার বেশি সামাজিক সংগঠনের সাথে আমি কাজ করেছি। আল্লাহর রহমতে, আমার পরিবারের দোয়ায়, আপনাদের দোয়ায় সমাজের মানুষের জন্য কিছু করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আমি করেছি, যেখানে আমি খুব কম খরচে কিংবা অনেক জায়গায় বিনা খরচে অনেক কাজ করেছি। তাই আমার আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরাও এখন আমি বর্তমানে যেসব সংগঠনে জড়িত আছি সেই সংগঠনগুলো থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই সমাজের জন্য কিছু করার জন্য।